নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। অনেক বাচ্চারা আছে যারা কলা খেতে পছন্দ করে না, তাই আজকে আমার হেসেলে বানানো হচ্ছে ছোট বাচ্চাদের প্রিয় চিপস, আর সেই চিপস হবে কাঁচকলা দিয়ে। সেই জন্য প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে নেব, আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি হলুদ দেওয়া জলে রেখে দেব। এর ফলে কি হবে, কলা কাটার ফলে যে দা কালো দাগ হয়ে যায় সেটি আর হবে না। এবার পাতলা পাতলা করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে সবগুলো কেটে রাখা কলা একে একে ভেজে নেব।
সবগুলোকে আরও একবার ভেজে নেব। ভাজলে কি হবে, চিপসগুলো মুচমুচে হবে। বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার লবণ মিশিয়ে আমি পরিবেশন করলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো বা অন্যান্য মশলা দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি শুধুমাত্র লবণ মিশিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।